বন্ধুরা, আপনি যদি আপনার Instagram account permanently delete করতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনি 2026 সালের নতুন নিয়মে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, কাজটি করার জন্য প্রথমেই আপনি ইনস্টাগ্রামটি ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা, আপনারা যে অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর বন্ধুরা, এই যে নিচে দেখুন আপনার প্রোফাইলটি শো করবে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা কী করবেন, এই যে ডান সাইডের ওপরে দেখুন তিনটে লাইন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সবার প্রথমেই দেখুন অ্যাকাউন্ট সেন্টার বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করার আগে বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, এরপর আপনি কি করবেন, এই যে এখানে দেখুন ম্যানেজ অ্যাকাউন্ট বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, সবার নিচে দেখুন একটি অপশান আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই জায়গাটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, এই যে এখানে দেখুন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার প্রোফাইলটি আপনার সামনে শো করবে, আর আপনি যদি এই অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্ট কানেক্ট করে রাখেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিও শো করবে। তো যেহেতু আমার এই প্রোফাইলের সাথে ফেসবুক কানেক্টেড নেই, তাই আমার শুধু প্রোফাইলটাই শো করছে। তো যেহেতু আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করব, তো তাই জন্যে আমরা ইনস্টাগ্রাম প্রোফাইলের ওপর ক্লিক করব। এরপর বন্ধুরা আপনার সামনে দুটো অপশান শো করবে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো এই দুটোর মানে কি আমি আপনাদের বলে দিই। তো আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করেন তাহলে কি হবে, ইনস্টাগ্রাম থেকে আপনার অ্যাকাউন্টটি গায়েব হয়ে যাবে, কিন্তু আপনি যখন ইচ্ছা আপনার অ্যাকাউন্টটি আবার লগ ইন করতে পারবেন। আর ডিলিট করার মানে কি, আপনার অ্যাকাউন্ট যদি একবার ডিলিট হয়ে যায় তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ইনস্টাগ্রাম থেকে ডিলিট হয়ে যাবে। তো যেহেতু আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করব, তো আমরা ডিলিট সিলেক্ট করে নেব। এরপর বন্ধুরা কী করবেন, এই যে নিচে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা এখানে আপনাকে রিজন সিলেক্ট করতে হবে, মানে আপনি কী কারণের জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করছেন। তো এখানে আমি একটি কারণ সিলেক্ট করে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখানে সামথিং এলস সিলেক্ট করছি, তো আপনারাও আপনাদের মধ্যে একটি রিজন সিলেক্ট করে নেবেন। তো এরপর বন্ধুরা কী করবেন, এই যে নিচে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা এখান থেকে যদি আপনারা চান তো আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যত ডেটা আছে সবগুলো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যেমন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কোনো ফটো থাকলে, কোনো ভিডিও থাকলে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, এই যে এখানে দেখুন এক্সপোর্ট ইনফরমেশান লেখা আছে, এখানে ক্লিক করে আপনাকে প্রসেসগুলো কমপ্লিট করতে হবে। তো আপনারা যদি এই বিষয়ে কোনো ভিডিও চান তো তাহলে কমেন্টে ইয়েস লিখে দিন, তাহলে আমি আপনাদের জন্য এই বিষয়ে একটি ভিডিও আপলোড করে দেবো। তো এরপর বন্ধুরা কি করবেন, এই যে নিচে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন।
তো এরপর বন্ধুরা কি করতে হবে, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যে বর্তমান পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে আপনাকে দিতে হবে। কিন্তু বন্ধুরা আমি এটা জানি যে আপনাদের মধ্যে 99% মানুষ যারা আছেন তাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি মনে নেই। তো তার জন্য বন্ধুরা আমার এই চ্যানেলে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কীভাবে দেখবো একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা আমি এখানে ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর বন্ধুরা কী করবেন, এই যে এখানে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এটাই হচ্ছে ফিনিশিং টাচ। এখানে যে ডিলিট অ্যাকাউন্ট বলে অপশানটি আছে এখানে ক্লিক করা মাত্রই আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ইনস্টাগ্রাম থেকে চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা এটাই ছিল ভিডিওটির মূল বিষয়, that's it.